Hello everyone, good morning. কারণ এখন তোমরা আমার যেই ভিডিওটা দেখবে বা দেখছো সেটা হলো একদম মর্নিং, সকাল সাড়ে পাঁচটার ভিডিও। তো দুজনা মিলে হাঁটতে হাঁটতে চলে এলাম শান্তিপুরের এই বিখ্যাত স্টেশন হাটে। মানে আমি যতবার ননদদের বাড়িতে এসেছি আমি এই হাটটাতে কিন্তু একবার হলেও ঘুরেই গেছি। তো এইবারও চলে এলাম, কিন্তু এই হাটটাই ঘুরতে গেলে তোমাদেরকে আসতে হবে বুধবার আর না হয় রবিবার, কারণ সপ্তাহে দুদিন কিন্তু এই হাটটা বসে। তো এই হাটটা কিন্তু পাইকারি হাট, মানে যারা বিজনেস করো বা করব বলে ভাবছো তাদের জন্য, তারা একবার হলেও কিন্তু এই শান্তিপুরের স্টেশন হাটটিতে ঘুরে যেতেই পারো। তবে আমার এই হাটটিতে এলে যেই দুটো জিনিস আমার সব থেকে বেশি মন কাড়ে সেটা হলো শাড়ি আর এই সুন্দর সুন্দর ব্লাউজগুলো। তবে তুমি ব্লাউজ কিন্তু ওয়ান পিস বা টু পিস এরকম নিতে পারবে না, তোমাকে নিতে গেলে পুরো বান্ডিল ধরে নিতে হবে। আর এক বান্ডিলে ছটি করে ব্লাউজ থাকবে, আর সেটা কিন্তু ভিন্ন কালারের, মানে ছটি ছটা কালারের থাকবে, বাট একই জিনিস। সেটা আমি নিয়ে কি করব। কিন্তু তুমি তোমার ইচ্ছে মতন কিন্তু যটা খুশি শাড়ি নিতে পারো। তো সেই জন্যই কিন্তু আমি এই হাটে আসি।
কাতানে একটাই আছে অরেঞ্জ কালার। আর ফেন্সি শাড়ি দেখাবো কিছু ভালো? ফেন্সি দেখাবো নাকি দিদি?
এগুলো কি করছে?
ব্যাঙ্গালোর সিল্ক।
ব্যাঙ্গালোর সিল্ক, সবই ব্যাঙ্গালোর সিল্ক।
হ্যাঁ, এগুলো সব একই তো সেকেন্ড। দেখাবো? হুম, এরকমই কাতানের মধ্যে।
এ কত কথা বলো? চল্লিশ হবে না।
তো দেখলে কত সুন্দর সুন্দর শাড়ি। তবে তুমি ইচ্ছে মতন শাড়িটা কিনে নিতে পারো, কিন্তু ব্লাউজ বা কুর্তি বা বাচ্চাদের ড্রেস বা ছেলেদের যে কোনো ড্রেস যেটাই তুমি নাও না কেন সেটাই কিন্তু তোমাকে সেই ড মানে ডজন ধরে নিতে হবে, মানে বান্ডিল ধরে নিতে হবে। তো যাই হোক, আমরা কিন্তু পুরো হাটটা ঘুরে দেখলাম আর যতটা পারলাম তোমাদেরকেও দেখালাম। তো আমাদের হাট দেখা শেষ। আর আমি এই হাটে আজকে মানে আজকে হাটে ঘুরতে এসে কিচ্ছু নিলাম না, কারণ আমরা তো বাইকে এসেছি আর আমার এইভাবে জিনিস টেনে নিয়ে যাওয়ার মতন মানে অবস্থা নেই। তো দেখতেই পাচ্ছ এই যে শান্তিপুর জংশন, মানে এটা হলো স্টেশন। তো এই যারা যারা মানে ট্রেনে আসবে, একদম ট্রেন থেকে নেমেই স্টেশনের ও পারেই রয়েছে হাট, মানে একদম মানে কাউকে না জিজ্ঞেস করলেও সে চলে যেতে পারবে। আর এটা হলো স্টেশনের বাইরে, মানে আমি এখন ননদদের বাড়িতে আবার ফিরছি। আমি গেছিলাম একটা উদ্দেশ্যে যে আমি ব্লাউজ নেবো বলে, কিন্তু তোমরা তোমরা তো দেখলেই যে সেখানে পুরো বান্ডিল ধরে বাঁধা রয়েছে। কিন্তু এখানে একটা জায়গায় আমি ব্লাউজ নেব, সেটা হলো আমার ননদদের বাড়ি যেতে যেতে এরকম অনেক পাইকারি কিন্তু ড্রেসের দোকান রয়েছে। এখানেও পাইকারি দেয়, তাছাড়াও তুমি ওয়ান টু পিস যটা খুশি নিতেই পারবে। তো আমি ঢুকে গেলাম একটি দোকানে, এখান থেকে আমি দুটো ব্লাউজ নিলাম। তবে তোমাদেরকে বলে দিই, এখানে আবার ভিডিও করা নিষেধ, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে তোমরা যারা এই হাটটিতে আসতে চাও তারা কিন্তু বুধবার আর রবিবার দেখেই আসবে। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা জানিও।